তাড়াতাড়ি আসুন আর অফারটা নিয়ে যান এক্ষুনি। আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন পার্লার প্লাস টেইলারিংয়ের সুবিধা। এখানে ব্রজেন্দ্রনগর পঞ্চায়েত অফিসের সামনে টেইলারিং এবং পার্লার একসাথে পেয়ে যাবেন। দীপাস মেকওভার অ্যান্ড টেইলার্স, দেখো স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। আর এখানে hair cutting, bro cutting, facial, কান ফুটানো, নাক ফুটানো এবং কনে সাজানো সব কিছুই হয় এবং সুন্দর সুন্দর ব্লাউজও তৈরি করা হয় এবং চুলের চুলের স্মুথিংয়ের অফার থাকছে দুই হাজার টাকা থেকে শুরু করে। আপনারা এখনই চলে আস চলে আসুন আর অফারটা নিয়ে যান। দুর্গাপূজা আসছে, তাই আমাদের বাজারে পাশেই তাদের ব্লাউজ বানানো লাগবে, এই দিদি বোনের কাছে আসতে পারো। ধন্যবাদ সবাই। ফোন নাম্বার দেওয়া আছে নিচে। আর যারা আমারে এখনও ফলো করছো না, আমার পেজটা একটু ফলো করিয়া দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। ভিডিওটা শেয়ার করিয়া সবার।